আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মোবারক। দেশে ও প্রবাসে সকল ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমরা আসছি বাড়ীখোলা ভাইরাল প্লেস, আর আমাদের বাড়িখোলার সবচেয়ে বিখ্যাত যে ভাইরাল বট গাছ। তো আমরা আজকে ঈদের দিন সবাই ঘুরতে আসলাম বড় ভাইদেরকে নিয়ে। তো এসে অনেক ভালোই লাগতেছে, কারণ আজকে যে পরিবেশ দেখতেছি গ্রামের অনেক লোক আসছে আর অন্য অন্য গ্রাম থেকেও আসছে এখানে দেখার জন্য। তো আমরা খুবই আনন্দিত যে বাইরের মানুষও আমাদের গ্রামে আসতেছে এখানে সুন্দর একটা পরিবেশ উপভোগ করার জন্য। তো আজকে আমরা আসলাম, তো এসে আমরা একটু চেষ্টা করলাম যে সবাইকে নিয়ে একটু দেখার জন্য। তো আমরাও দেখবো আজকের পরিবেশটা, আপনাদেরকে দেখার চেষ্টা করবো। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আমাদের সাথে এনে অনেক বড় ভাই আসছে, ছোট ভাই, বড় ভাই সবাই আছি। তো আমরা সবাই এক একজনের থেকে একটু মতামত নেবো যে আজকে এই পরিবেশটা কিরকম লাগতেছে, কার কাছে কিরকম, আর এখানে কিরকম সুযোগ সুবিধা আছে। তো এটি আমরা বড় ভাইদেরকে একটু জানার চেষ্টা করব। তো এখানে সর্বপ্রথম আমি রফিক ভাইকে জিজ্ঞাসা করবো যে আমাদের আজকে যে পরিবেশটা এখানে, তো এই পরিবেশটা কিরকম লাগতেছে সবার জন্য। তো রফিক ভাই যদি একটু বলেন যে এই পরিবেশটা আসলে আজকের দিনটা কিরকম।
আলহামদুলিল্লাহ, আমাদের এই যে পরিবেশটা খুবই সুন্দর এবং আমার কাছে আনন্দিত, আমার কাছে খুবই ভালো লাগতেছে আজকে ঈদের দিন আইসা, অনেকদিন যাবত আসি না এখানে, খুবই ভালো লাগতেছে আমার আমার কাছে খুবই ভালো আছে।
তো এখানে আমরা একটু ঘোরার চেষ্টা করবো, এখানে সবাই একটু দেখানোর চেষ্টা করবো।
ধন্যবাদ।
তো আশা করি সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। তো এখান থেকে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে আমাদের বটগাছের উত্তর পাশে যে অবস্থান, ওইখান থেকে অনেক লোক মানে খেলা করতেছে, দেখতেছেন যে ওইখান থেকে অনেক লোক জড়ো হয়ে গেছে এই জায়গাটাতে। আর এদিকে বটগাছ, উত্তর পাশে যে বটগাছটা, এখানেও আপনি দেখতে পাচ্ছেন যে অনেক লোকজন মোটরসাইকেল, অটো নিয়ে দাঁড়িয়ে আছে। আর এইদিকে যদি দেখেন অনেক লোক এখানে এই অবস্থানের মধ্যে আছে, আহ ওখানে ঘোরাঘুরি করতেছে, অনেক ফ্যামিলি নিয়ে আসতেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ফ্যামিলি আসছে, তো ফ্যামিলি ফটো, আর অনেক ভাই বন্ধু বান্ধব সবাইকে নিয়ে ঘুরতে আসতেছে। দেখতে পারতেছেন যে এখানে যে ভাইরাল বটগাছের প্লেস। তাই আপনাদেরকে যদি আপনার ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানা, লাউর ফতেপুর ইউনিয়ন, বাড়িখোলা গ্রাম। লাউর ফতেপুর ইউনিয়ন বাড়িখোলা গ্রামের ভাইরাল যে প্লেস বটগাছ,
এ সাকিব,
সবাই এক নামে চেনে এখানের পরিবেশটা।
স্যার দাঁড়াও মিয়া।
আপনি যতই সময় যাবে এখানে অনেক লোক আসবে। এখানে দেখতে পাচ্ছেন অনেক জায়গাটার ভিউ। এখানে তো আছে আমাদের গ্রামের বড় ভাই ব্রাদার যারা আছে, ছোট বড় সবাই আছে এখানে।